এবং আধুনিক চন্দনাইশ আপনাদেরকে উপহার দিব।
চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ সাতকানিয়া আংশিক আসনে গণ অধিকার পরিষদের ট্রাক নিয়ে লড়বেন মনজুর মোর্শেদ মামুন। বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে বিস্তারিত। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদের নির্বাচনের জন্য চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ সাতকানিয়া আংশিক আসনে দলীয় প্রার্থীর নাম ঘোষণা করেছে গণ অধিকার পরিষদ। দেশের সার্বিক পরিস্থিতি ও গণ অধিকার পরিষদের সম্ভাব্য প্রার্থী ঘোষণা বিষয়ে বৃহস্পতিবার চব্বিশ জুলাই বিকেলে দলটির কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে গণ অধিকার পরিষদের প্রথম ধাপে ছত্রিশ জন প্রার্থীর নাম ঘোষণা করা হয়। দলটির কেন্দ্রীয় কার্যালয়ে দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন এই তালিকা ঘোষণা করেন।
প্রথম ধাপে ছত্রিশটা আসনের প্রার্থিতা ঘোষণা করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি এবং ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক রাশেদ খানের নেতৃত্বে ছত্রিশটা আসন ঘোষণা হয়। সে আসন থেকে চন্দনাইশবাসীর সেবা করার জন্য আমাকে মনোনীত করা হয়েছে। আমাকে চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ সাতকানিয়া আংশিক থেকে মনোনীত করার জন্য আমি গণ অধিকার পরিষদের সভাপতি এবং সাধারণ সম্পাদককে ধন্যবাদ জানাচ্ছি। আর পাশাপাশি চন্দনাইশে আমার পাশে যারা ছিলেন এবং চন্দনাইশবাসীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
এ সময় উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, সাধারণ সম্পাদক রাশেদ খান সহ দলের সিনিয়র নেতারা। চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ সাতকানিয়া আংশিক আসনে ট্রাক প্রতীকে মনোনয়ন পেয়েছেন বাংলাদেশ যুব অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদের সভাপতি মনজুর মোর্শেদ মামুন। দলীয় সূত্র জানিয়েছে, চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ সাতকানিয়া আংশিক আসনের প্রার্থী মনজুর মোর্শেদ মামুন বাংলাদেশ যুব অধিকার পরিষদ কেন্দ্রীয় সংসদের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি কেন্দ্রীয় দায়িত্ব পালনের পাশাপাশি দীর্ঘদিন যাবৎ নিজ আসনে গণ অধিকার পরিষদের ট্রাক প্রতীকের পক্ষে গণসংযোগ ও দলীয় প্রচারণা চালিয়ে আসছেন। নিজ আসনে জনসাধারণের মাঝে গণ অধিকার পরিষদের ট্রাক প্রতীক পৌঁছে দেওয়ার পাশাপাশি দলটিকে একটি সংহত অবস্থানে নিয়ে যেতে তিনি বিরামহীন প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। দলীয় প্রার্থী হিসেবে ঘোষিত হওয়ার পর মনজুর মোর্শেদ মামুন বলেন, গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রথম ধাপে প্রার্থী ঘোষণা করায় ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এবং সাধারণ সম্পাদক রাশেদ খানকে ধন্যবাদ জ্ঞাপন করেন। চট্টগ্রাম চোদ্দ চন্দনাইশ সাতকানিয়া আংশিক আসনে সাধারণ জনগণের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি আরও বলেন, আধুনিক চন্দনাইশ বিনির্মাণের জন্য সবাইকে পাশে চায়। চন্দনাইশের সর্বস্তরের জনগণ দলমতে ঊর্ধ্বে উঠে সবার জন্য কাজ করে যেতে চায়। মহান মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার ভিত্তিক এবং জুলাই গণ অভ্যুত্থানকে সমুন্নত রেখে আধুনিক কল্যাণমূলক চন্দনাইশ প্রতিষ্ঠা করব। দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলের কাছে দোয়া প্রার্থী। সুষ্ঠু নির্বাচন হলে ভালো কিছু হবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি।
আপনারা জানেন, দীর্ঘদিন ধরে চন্দনাইশ চট্টগ্রামের মধ্যে চন্দনাইশ উপজেলা হচ্ছে অবহেলিত। সেই অবহেলিত জনপদকে আধুনিকতায় রূপান্তরিত করার জন্য আমি আপনাদের সন্তান, চন্দনাইশের সন্তান, আমি একসাথে কাজ করতে চাই চন্দনাইশের গণ সাধারণ মানুষকে নিয়ে, তরুণদের নিয়ে, এবং আধুনিক চন্দনাইশ আপনাদেরকে উপহার দিব। আমি যদি মনোনীত হতে পারি, মাদক মাদক মুক্ত আধুনিক চন্দনাইশ নির্মাণের জন্য তরুণদের নিয়ে যা যা করা লাগে সব কিছুই করব। আমি চন্দনাইশের মানুষকে আমার পাশে চাচ্ছি এবং চন্দনাইশবাসীকে আমি আবারও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং ছত্রিশ ছত্রিশ জুলাই জুলাই গণ অভ্যুত্থানের যে সমুন্নত রাখার জন্য তরুণদেরকে নিয়ে আধুনিক চন্দনাইশ নির্মাণ করব ইনশাল্লাহ। আমি চন্দনাইশের দল মত নির্বিশেষে ধর্ম বর্ণ সকলকে আমার পাশে চাচ্ছি এবং আপনারা আপনাদের ছোটো ভাই হিসেবে আমাকে গ্রহণ করবেন। চন্দনাইশের সব সর্বস্তরের মানুষের প্রতি ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।